মাশাআল্লাহ বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ফরহাদ ভাই ডেলিভারি কমপ্লিট করতেছে, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা সবসময় কিন্তু ফরহাদ ভাই ন্যায় এবং বিশ্বাসের সাথে কাজ করে থাকে, আপনাদের দোয়া এবং ভালোবাসা বাচ্চা একটা সহ ডেলিভারি করতেছি, আল্লাহর কাছে শুকরিয়া। সে প্রবাসী ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল বন্ধুরা। আল্লাহ দান শেষ কবুতর ভালোভাবে বাড়ি বন্ধ আমি পৌঁছাতে পারি, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ দান ভালোভাবে পৌঁছানোর তৌফিক দান করে আমাকে। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল বেশ আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। অনেকে বলতে পারেন ফরহাদ ভাই কি পাগল হয়ে গেছে নাকি, খালি খাঁচা দেখাইতেছে। বোঝা যাচ্ছে কিন্তু লবটা পুরাটাই খালি করে দিচ্ছি। দেখেন আস্তে আস্তে আমি দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন লবটা কতটা খালি করছি। আপনাদের একটু ধৈর্য ধরে দেখানোর চেষ্টা করুন। আমার কাছে এক খাঁচা দেখাই কিনা বন্ধুরা, উপরেটা দেখাইছি, দেখেন উপরে তিনটা দেখাইছি, উপরে চারটা দেখাইছি, নিচে চারটা দেখাইছি, দেখেন একদম নিখুঁতভাবে দেখাইছি। আবার একদম নিচে দেয় মার্শাল্লাহ, এই দেখেন একদম খালি, একদম খালি, একদম খালি। ফরহাদ ভাই কিন্তু আসলে নিজেও পাগল অনেক বন্ধুরা, আপনার দেখানোর চেষ্টা করছি, একদম পুরা খাঁচায় বন্ধুরা যা দেখাচ্ছি সম্পূর্ণ খালি। শুভ আহমেদ অনেক বছর কি করছে আজকে
আসসালামু আলাইকুম। সব কবুতর ডেলিভারি দিয়ে দিয়েছি সকালবেলায়।
সব ডেলিভারি। এই যে আল্লাহ রহমতে শুভ
আপনারা বলতে পারেন দুই টাকা কে, আমরা আরো কবুতর পাঠিয়ে দিছি।
আরো পাঠিয়ে দিচ্ছে নাকি নতুন গেঞ্জি শুভ আজকে নতুন ভাবে ডেলিভারির উদ্দেশ্যে রওনা করছে নাকি শুভ আহমেদ।
জি, মোটরসাইকেল নিয়ে গেছে। জি
অল্প কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আমি ফরহাদ ভাই শুভ আহমেদের সাথে একটু হেল্প করি।
জি, সাত সাত জোড়া পাঁচ জোড়া কবুতর মিনিমাম আছে।
বন্ধুরা আমি কিন্তু আরেকটা খাবার কিনছি, সেই খাবারে কবুতরগুলা দেখানোর চেষ্টা করবো শুভ আর আমি একসাথে মিলে। বন্ধুরা আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash আছে। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক করে
লাইক করেন, পাশে বাজায় রাখবেন নিত্য নতুন সার্ভিস পাওয়ার জন্য।
বন্ধুরা আর কথা না বলে আপনাদের সাথে নিয়ে দেখানোর চেষ্টা করি এক এক করে।
চলুন কাঙ্ক্ষিত ভিতরে চলে যাই।
কাঙ্ক্ষিত রাজশাহী গিরিবাজ খুবই সুন্দর একটা কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, ডান পাশে মাদি, বাম পাশে নর। বন্ধুরা এই যে এই কবুতরটা বন্ধুরা নর কবুতর, অ্যালমন্ড কালারের ভিতরে নর, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। কালোর ভিতরে টাইগার একটা মাদি কবুতর। হ্যাঁ, যারা নিতে আগ্রহ থাকেন শতভাগ রানিং কবুতর, দেখতেই পারছেন মাশাআল্লাহ। রাজশাহী গিরিবাজ যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা, ভালো মানের ডিম বাচ্চা করানোর পেয়ারটা তারা চিনতে পারেন আমাদের কাছ থেকে ভালো মানের কবুতর পাইতেছেন, সবসময় পায়ে থাকেন। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা পনেরোশো টাকা, একদম থাকবে বন্ধুরা। একজন পাবেন বন্ধুরা ভালো মানের একজোড়া রাজশাহী গিরিবাজ। আমি একটু চোখটা জুম করে দেখা দিই, সাইডটা চোখ বন্ধুরা সেম চোখ, আমি কাছে নিয়ে জুম করি দেখা দেওয়ার চেষ্টা করি, ফরহাদ ভাই নিজে দেখেন হ্যাঁ, এই যে একদম সেম চোখ বন্ধুরা, ওরার জন্য খুবই সুন্দর। যে নেবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডাকা নিতে ব্যস্ত রয়েছে। আরেকটা জোড়া কবুতর দেখানোর চেষ্টা করছি, যেমনটি দেখতেই পাচ্ছেন মিলি মিলি বন্ধুরা এক্সিবিশন, যেমনটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, এক্সিবিশন নটা জানেন মাত্র দুই হাজার টাকা। চকো গ্রিজেল দেখেন খুবই সুন্দর কালারের ভিতরে মাদিরা অলরেডি ডিমে হয়ে গেছে বন্ধুরা, এগুলো নড়াচড়া করে খুব একটু ভয় লাগে দেখেন হ্যাঁ। যে নেবেন ডিমের মাদিরা মাত্র এক হাজার টাকা, আর যারা দুই পিস একসাথে নেবেন দাম থাকবে আজকে ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। হ্যাঁ, দাম আশা করতে সিঙ্গেল সিঙ্গেল তিন হাজার টাকা, আর যদি কোনো ভাই ডিসকাউন্ট দেয় একসাথে নেন আজকে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। বা আমাদের কাছ থেকে খুবই সুন্দর পেয়ার দেখেন, এক দুইশো নটা কিন্তু এক হাতে চোখে ভাদিয়ে রাখার মতো দেন, বিগ সাইজ এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, যার যারা লাগে ফোন দেন, সারা বাংলাদেশে ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর আরও সিঙ্গেল সিঙ্গেল দুই পিস করে দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই নিজে যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, একটা বোম্বাই একটা রেসার বন্ধুরা, দুই পিস নর কবিতর। এই অ্যালমন্ড কালার ভিতরে বোম্বাই নরটা যে নেবেন মাত্র দাম থাকতেছে এক হাজার টাকা বন্ধুরা। খুবই সুন্দর নরটা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। ওরে বাবা দেখেন হ্যাঁ, যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এই যে বন্ধুরা রেসার নেবেন বন্ধুরা, খুবই সুন্দর রেসারের যারা নটটা নেবেন মাত্র এক হাজার টাকা, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আর কোনো ভাই যে ডিসকাউন্টে দুই পিস এক একসাথে নেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, দুই পিস নর একসাথে দেন। এই অ্যালমন্ড কালার বোম্বাইটার দাম আছে বন্ধুরা এক হাজার টাকা, এই নটটার দাম আছে এক হাজার টাকা। যারা দুই পিস একসাথে নেবেন ডিসকাউন্ট করে মাত্র দাম থাকবো দুই হাজার টাকা না, আজকে দুই পিস একসাথে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। যারা আজকে অফারে থাকবো যে নেবেন সে জিতবে, দুই পিস করতে একসাথে মাত্র পনেরোশো থাকতেছে, যান দিয়ে দিচ্ছে অফারে।